তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব জব আপডেট অফিসিয়াল চ্যানেলের মধ্যে। তো আজকে এমনি এসেছি Tripura থেকে বের হওয়া ৪টি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যা কিনা বেরোয়েছে 26/7/2025 তারিখে। আবারও ডেটটি বলে রাখছি, এই পোস্টগুলো বেরোয়েছে প্রাইভেট চাকরি যে পোস্টগুলো, সেই পোস্টগুলো বেরোয়েছে 26/7/2025 তারিখে। তোমরা যারা যারা আবেদন করবে তোমরা অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন, কারণ আমি যখন কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে এভাবে সরাসরি চলে যাবে। এবং তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তোমরা অতি সত্ত্বেও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে আমি ডেলি বাই ডেলি সব আপডেট দিয়ে দিব এবং আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে চাইলে এক ক্লিকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন যেতে পারো। তো দেখা যাক ভিডিওটি কী কী আছে, কী কী পোস্ট বেরোয়েছে। তো চলো তোমরা শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। তো প্রথম পৃষ্ঠ হচ্ছে ভ্যাকেন্সি, জিবি বাজার স্থিত কম্পিউটার শপের মধ্যে নিয়োগ করা হবে। Online form fill up, Photoshop, জেরক্সের কাজ করার জন্য অভিজ্ঞ কর্মী চাই। তোমাদের যে বায়োডাটা, সেই বায়োডাটা এই ইমেল আইডির মধ্যে পাঠাতে পারো এবং এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 9612353769, এই হোয়াটসঅ্যাপ নামের মধ্যে তোমরা তোমাদের বায়োডাটা পাঠাতে পারো এবং কল করে বলতে পারো যে তোমাদের বেতন কত বা অন্যান্য ডিটেলস আরও এই পোস্টের বিষয়ে। তো এরপরে ভ্যাকেন্সিটি দেখে নাও, লোক চাই কম্পিউটার টেলিপ্রাইম জানা এবং মার্কেটিং কাজ জানা, হোম অ্যাপ্লিয়েন্স 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ফুল টাইম কাজ করার জন্য লোক চাই। তোমরা যে আবেদন করে সেই পোস্টের জন্য আবেদন করবে যে, তো এই পোস্টের নাম্বারটি হচ্ছে 9856128296, এই নাম্বারে কল করে তোমরা এই বিষয়ে আরও অন্যান্য ডিটেলস এবং আবেদন করতে পারবে। তো চলো এর পরে পোস্টটি হচ্ছে ড্রাইভার চাই। তোমরা আমাকে অনেক দিন ধরে কমেন্ট করছো যে দাদা ড্রাইভার পোস্ট নিয়ে আসতে, ড্রাইভার পোস্ট নিয়ে আসতে, তো আমি সেই কথা চিন্তা করে ড্রাইভার পোস্ট নিয়ে এসেছি। তো এখানে পোস্টটি দেখে নাও, টাটা 407 গাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই। শিক্ষাগত যোগ্যতা তোমরা যারা যারা 10 পাস আছো তোমরা সকলেই এখানে আবেদন করতে পারবে। মোবাইল নাম্বার হচ্ছে 9362529368 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 9366653207। এই নাম্বার কল করে তোমরা এই বিষয়ে আরও অন্যান্য ডিটেলস জেনে নিতে পারো। তোমাদের যে ভ্যাকেন্সি কতগুলো আছে, বেতন কতগুলো দেবে, কত টাকা দেবে সেই বিষয়ে বা অন্যান্য ডিটেলস। তো এরপর বসে দেখে নাও, এরপর বসে হচ্ছে কর্মী বা স্টাফ চাই। আগরতলা শহরে পাইকারি এবং হোলসেল ওষুধের দোকানের জন্য মেল কর্মচারী বা স্টাফ চাই। যোগাযোগের নাম্বার হচ্ছে, দেখতে পাচ্ছ, যোগাযোগের নাম্বার হচ্ছে 7005605249 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 9862029234। এই নাম্বার কল করে তোমরা অবশ্যই এই পোস্টের বিষয়ে আরও নানা ডিটেলস জেনে নিতে পারো, তোমরা যদি এই বিষয়ে এই পোস্টের মধ্যে ইন্টারেস্ট থাকো। তো এই হচ্ছে ৪টি পোস্ট যা বের হয়েছে 26/7/2025 তারিখে আমি বলে রেখেছি। তো এই ৪টি পোস্ট আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি, তোমরা যদি আবেদন করতে চাও তোমরা অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে নিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।